হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমাদের এখানে একটা স্পেশাল গেস্ট আসছে, তো তোমাদেরকে সেটাই দেখাবো। আর তার জন্য কি কি তোড়জোড় চলছে চলো সেটাও দেখাই। এই যে এখানে নারকেল ফাটানো চলছে। কি হবে নারকেল দিয়ে? পুলি পিঠে, দুধ পুলি হবে। তার জন্য এদিকে এই যে দুধ, আর এদিকে চিকেন হচ্ছে। চিকেনটার কালার দেখে নাও। আর এদিকে ভাত বসানো হয়েছে। আর চলো ওদিকে কোথায় কি রান্না হচ্ছে সেটা দেখাই। তো চলো দেখতে থাকো। আর এই দেখো আমাদের পুচকু পুচকু সব সদস্য, গুড নাইট। এই যে আর একটা সদস্য। তো দেখতে থাকো, পুরো কন্টিনিউ করো, আমাদের কেমন লাগে অবশ্যই জানো। তো এদিকে বেগুন ভাজা রেডি, এদিকে উচ্ছালু ভাজা, এটা দুপুরের ছিল। এই যে ডাল হয়েছে, ডাল। তারপরে আর কি কি আছে দেখাই। এটা হচ্ছে ডিমের ঝাল। তারপরে আছে আবার কিছু করো না, এটা হচ্ছে মায়া মাছ দিয়ে বেগুন দিয়ে সিম দিয়ে একটা হালকা ঝোল। একবার কাজ করতে দিলে
বোন কি হচ্ছে?
এই নারকেল কোড়ানো হচ্ছে, পিঠে হবে।
বাস, কি পিঠে?
দুধ পুলি।
আচ্ছা, তাহলে কোড়াও, আবার পরে দেখা হবে।
আমার জীবনটা শেষ।
ছেলেটা কই? মা ঘুমিয়ে পড়েছে। অনেক দূর।
বাবা, দুধ নাই, এ দূর বলে না ভাই।
বমি কতটা হয়েছে? বমি কতটা হয়েছে?
আমি হলে অফিসে জীবনে বিয়ে করতাম না, যতই ভালোবাসি।
এই
বমি কতটা হয়েছে?
আমার বর মেয়ে পারেনি বমি
ক্যারি ব্যাগ নিয়ে এসেছিলিস?
এই।
ওর আগে আগে ওর জায়গাটা আগে। তো গাইস, এখন আমরা মুক্তাদের এখানে চলে এসেছি। তো শক্ত হয়নি ওটা, আর দেখো আমার চিকু আমাকে হেল্প করছে। তো যাই হোক, দাঁড়া একটু শক্ত করে দিই।
কোনো ভিডিও তো বাদ যাবে না কোনো কথা।
এই যে এখন বানাচ্ছি আমরা পুলি পিঠে, দুধ পুলি। তোমাদের কার কার
কটা টাইম কটা?
এখন 12টা 12:30 বাজে এরকম,
না, একটা 12টা 25।
12টা 12:30। তো দেখো বান্ধবীরা একসাথে থাকলে টাইমটাও ভুলে যাই আমরা। যাই হোক,
এই এবারে এটা একটু খুলে দে।
কি ও তেল আমার সেভিংস, দেখো বেগুন ভাজার তেল সেভিংস করা হচ্ছে।
এই দেখ
ও
আমার টিফিন কৌটোটা দেখেছিস তো তেলের? এই আমার মামি শাশুড়ির দেওয়া একটা
যা,
এদিকে দুধ গরম করা হয়ে গেছে।
রসগোল্লার জন্য।
আর এই যে আমার নারকোল, এ তো নাড়ু বানিয়ে ফেলে ভালো হতো।
এই যে খেজুরের গুড়ের।
তো দেখো এটা আমার ডিজাইন কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও।
খেজুরের গুড় দেওয়া তো ওই জন্য তলায় লেগে গেছে।
এই দুটো আমি বানিয়েছি আর এগুলো ওরা বানিয়েছে।
আমাদেরগুলো খারাপ।
না না, সবারটাই সুন্দর।